হরকতের পরিচয় ও ব্যবহার, হরকতের পরিচয় ও ব্যবহার। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। এখানে হরকত কারে বলে সেটা কিন্তু এখানে দেয় নাই, আপনারা এটা মুখস্থ করেন। এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে। এবং এইখানে একটি বিষয় মনে রাখতে হবে, হরকতের উচ্চারণ সর্বদা তাড়াতাড়ি হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আর এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে। এবং হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখন আমরা এই হরকত দিয়ে আমরা 1, 2, 3, 4, 5, 6, 6, 6, 12টা হরকত দিয়ে 12টি শব্দ সহি শুদ্ধ করে শিক্ষা করব। আমার সাথে সাথে পড়েন। মিম জবর মা, জিম জের জি, মাজি, দাল পেশ দু, মাজিদু, মাজিদু। মিম জবর মা, জিম জের জি, মাজি, দাল পেশ দু, মাজিদু। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। কাফ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, সাকুলা। হা জবর হা, ত জবর ত, হা ত, বা জবর বা, হা ত বা, হা ত বা। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল পেশ দু, আহাদু। তাহলে এই লাইনটা আমরা কি পড়লাম? বানান পড়লাম। এখন দেখি রিডিং পারি কিনা। আমি তো পারবো, কিন্তু আপনারা পারেন কিনা দেখেন একটু। মাজিদু, মাজিদু, খুলিকা, খুলিকা, কারুমা, কারুমা, সাকুলা, সাকুলা, হাতাবু, হাতাবু, আহাদু, আহাদু। এই 12টি শব্দ এমন, এখানে কিন্তু যে হরকতের যে তিনটা জবর যে পেশ রয়েছে, এখানে কিন্তু একটা শব্দের ভিতরে কিন্তু তিনোটা পাওয়া যায়, একটা শব্দের ভিতরে তিনোটা পাওয়া যায়। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা জের বি, লাহাবি, লাহাবি। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল জের দি, মাসাদি। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। ضاد পেশ দু, র জের রি, দৌরি, বা জবর বা, দৌরিবা, দৌরিবা। ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, ফাহুয়া।
ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতি হা, ফুতি হা, ফুতি হা। এখন আমরা রিডিং শিখব। লাহাবি, লাহাবি, মাসাদি, মাসাদি, ফালাকি, ফালাকি, দুরিবা, দুরিবা, ফাহুয়া, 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 ফুতিহা, ফুতিহা, ফুতিহা। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।